How could we have possibly thought putting microwaves to our brain was safe?
We just, we just don't fully understand yet what we're doing.
We have an announcement finally on whether cell phones cause cancer.
কখনো কি ভেবে দেখেছেন ঘর থেকে বেরিয়ে প্রকৃতির মাঝে দাঁড়ালে কেন আমরা ভালো অনুভব করতে শুরু করি? আরও একজন বিজ্ঞানী যিনি এমন কিছু আবিষ্কার করতে চলেছিলেন যা আমাদেরকে বিষয়টি নিয়ে সূক্ষ্মভাবে ভাবতে সাহায্য করবে, প্রফেসর উইনিফ্রেড অটো শিওম্যান। তিনি ক্লাসে একদিন ছাত্রদেরকে ইলেকট্রিসিটির ফিজিক্স নিয়ে পড়াচ্ছিলেন, অ্যাটমসফিয়ার এবং আয়নোস্ফিয়ার কিভাবে ইলেকট্রিক টেনশন তৈরি করে এবং পর্যায়ক্রমে ফ্রিকোয়েন্সি। জটিল এই বিষয়টি শিওম্যানের ছাত্রদের বুঝতে কষ্ট হচ্ছিল, তাই বিষয়টিকে সহজ করতে শিওম্যান একটি ডায়াগ্রাম আঁকেন। প্রথম সার্কেলটিকে আর্থ, পৃথিবী এবং দ্বিতীয় সার্কেলকে আয়নোস্ফিয়ার হিসেবে ধরতে বলেন। নিজ অজান্তেই শিওম্যান এভাবে একটি ক্যালকুলেশন করে ফেলেন এবং পর্যায়ক্রমে তিনি এর একটি ফ্রিকোয়েন্সি লিখে ফেলেন, ফ্রিকোয়েন্সি যা আনুমানিক টেন হার্টজের মতো। বিষয়টি তার কাছে বিস্ময়কর মনে হয় এবং তিনি অনুভব করেন আমাদের পৃথিবীর একটি পালস রয়েছে, একটি পরিমাপযোগ্য ফ্রিকোয়েন্সি যা জীবনের চারপাশে ঘিরে আছে। যদিও তিনি তার এই আবিষ্কারের ব্যাপারে গর্বিত ছিলেন, তিনি বিষয়টিকে হিউজ বা সিগনিফিক্যান্ট কোনো কিছু মনে করেননি, যার কারণে ওনার একটি জার্নালের পেছনে ছোট করে লেখা শিওম্যান রেজোন্যান্স। অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়, তার আগ পর্যন্ত তিনি বুঝতে পারেননি শিওম্যান রেজোন্যান্সের আসল গুরুত্ব। অদ্ভুত এই আবিষ্কারটির শুরু প্রকৃতপক্ষে হয়েছিল কয়েক বছর আগেই, হ্যান্স বার্গার নামক আরেকজন জার্মান সায়েন্টিস্টের হাত ধরে, যিনি ইইজি মেশিনের আবিষ্কার করেছিলেন। তিনি মানব মস্তিষ্কের ইলেকট্রিক্যাল ফ্রিকোয়েন্সি প্রথমবারের জন্য রেকর্ড করেছিলেন। তাকে তৎক্ষণাৎ বলা হয়েছিল এই ওয়েভের নাম নিজের নামে রাখার জন্য, কারণ তিনি এই ওয়েভ আবিষ্কার করেছিলেন। কিন্তু আধুনিক মন মানসিকতার মানুষ হওয়ার কারণে এর নাম তিনি রাখেন আলফা ওয়েভ।
প্রফেসর শিউম্যানের এই আবিষ্কারের জাস্ট কিছু সময় পর হ্যান্সবার্গারের একজন কলিগের হাতে সেই লিখিত জার্নালটি পড়ে যা শিউম্যান লিখেছিলেন। এই সায়েন্টিফিক জার্নালটির দিকে যেন তার চোখ আটকে গিয়েছিল। তিনি বারবার করে এটি পড়ছিলেন, রিপিটেডলি। একা একা নিজের মাথা নাড়াচ্ছিলেন অবিশ্বাসের কারণে, কেননা তিনি তৎক্ষণাৎ একটি বিষয় ক্যাচ করতে পেরেছিলেন। আলফা ওয়েভের যে ফ্রিকোয়েন্সি হ্যান্সবার্গার রেকর্ড করেছিলেন তা অনেকটা হুবহু শিউম্যান রেজোনেন্সের মতো, আমাদের পৃথিবীতে থাকা ফ্রিকোয়েন্সি। বিষয়টি নিয়ে ফার্দার গবেষণা করার জন্য তাৎক্ষণিকভাবে শিউম্যানের সঙ্গে হ্যান্সবার্গের সেই কলিগ যোগাযোগ করেন এবং শিউম্যানও তাতে রাজি হয়ে যান ওনার একজন স্টুডেন্টকে সাথে নিয়ে। ওনারা বিশদভাবে গবেষণা করেন পৃথিবীর আয়নোস্ফিয়ারে কীভাবে বজ্রপাত দ্বারা টেনশন নির্গত হয়। পর্যায়ক্রমে তারা এক্স্যাক্টলি একটি ফ্রিকোয়েন্সি খুঁজে বের করেন যেটিকে পৃথিবীর পালস ধরা হয়েছিল seven point eight three hertz. তারপর থেকে এই আবিষ্কারটি ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকে। হিউম্যান রেজোনেন্স মানব মস্তিষ্কের আলফা ওয়েভের মতোই ছিল, অর্থাৎ উভয়ের ফ্রিকোয়েন্সি আইডেন্টিক্যাল। আমাদের মস্তিষ্কের ফ্রিকোয়েন্সি যা আমাদের ক্রিয়েটিভিটিকে নিয়ন্ত্রণ করে, আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি এবং ইমিউন সিস্টেমকেও। এই ফ্রিকোয়েন্সি আমাদের পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে আছে। আমাদের পৃথিবীর পালসই প্রতিটি জীবনের পালস হয়ে উঠেছিল। ওয়েভের ফ্রিকোয়েন্সি হার্টজ দ্বারা মেজার করা হয়, সেকেন্ডে কতবার ওয়েভ তৈরি হচ্ছে সেই হিসাবে। আমরা পূর্বে অ্যাটমের মধ্যেও এই ফ্রিকোয়েন্সি থাকার বিষয়টি নিয়ে জেনেছিলাম এবং গোটা মহাবিশ্বে এই সাউন্ড এবং ফ্রিকোয়েন্সি রয়েছে। থিওরিটিক্যালি এই ফ্রিকোয়েন্সি অগণিত এবং এর কোনো শেষ নেই, এবং আমাদের পৃথিবীতেও একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থাকার ব্যাপারটিকেও আমরা কাকতালীয়ভাবে দেখি না। তো এটার অর্থ কি? খুব বেশি আগের কথা নয় যখন মানুষ এ ব্যাপারে গবেষণা করেছে। তার নাম হচ্ছে রুটগার ওয়েভার, একজন scientist from Max Planck Institute. Nineteen সিক্সটিসের দিকে তিনি একটি আন্ডারগ্রাউন্ড বাংকার তৈরি করেন মানুষের সার্কেডিয়ান রিদমের ব্যাপারে এক্সপেরিমেন্ট করার জন্য। সার্কেডিয়ান রিদম হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে দিন এবং রাত্রি আলাদাভাবে প্রাণী এবং প্ল্যান্টের উপর যে প্রভাব ফেলে সেই ব্যাপারটি। মানুষের ওপরও একইভাবে এই দিন রাত্রের প্রভাব পড়ে কিনা সেটা তিনি দেখতে চেয়েছিলেন, যার জন্য তিনি ওনার স্টুডেন্টকে বেশ কয়েক সপ্তাহ ধরে সেই বাংকারের মধ্যে রেখেছিলেন, যেই বাংকার ভেতরে থাকা মানুষগুলোকে বাইরের ন্যাচারাল রেজোনেন্স বা ফ্রিকোয়েন্সি থেকে সম্পূর্ণ আলাদা করে দেবে। এক্সপেরিমেন্টটি হয় এবং এর ফলাফল আশ্চর্যজনক ছিল। তিনি আবিষ্কার করেন যখন হিউম্যান রেজোনেন্স বাংকার থেকে আলাদা করে দেওয়া হয়েছিল তখন তার মধ্যে থাকা মানুষগুলো ফিজিক্যালি এবং মেন্টালি অসুস্থ হয়ে পড়ছিল।
He took students down there. He didn't, he didn't uh, trust to do it with, with ill or old people. He took young students down there because he knew, uh, Wever knew that, that there would be an effect. So obviously underground, you don't have Schumann resonance. You only have the transverse magnetic fields from, from in the earth. So by putting, putting them underground, they started having, feeling sick, having headaches. Their circadian rhythm was completely upset. The interesting thing was, when he just introduced the seven point eight hertz frequency with a magnetic pulse generator, they, beca-, they, they, that immediately stopped.
Weber secretly এরপর তার বাংকারের মধ্যে পালসিং মেশিন দ্বারা কৃত্রিমভাবে seven point eight three hertz তৈরি করেন এবং এর পরপরই তিনি নোটিস করেন ভলান্টিয়াররা বাংকারের মধ্যে যেসব সমস্যার কারণে সাফার করছিল তা ধীরে ধীরে রিডিউস হতে শুরু করে এবং তারা পুনরায় সুস্থতা লাভ করে শুধুমাত্র এই শিউম্যান রেজোন্যান্সের স্পর্শে এসে। ওয়েভারের রিসার্চ মানব জীবন এবং এই ন্যাচারাল ফ্রিকোয়েন্সির মধ্যে কানেকশন খুব ভালোভাবে উন্মোচন করেছে। এরপর দুই হাজার এগারোতে আরও একটি গ্রাউন্ড ব্রেকিং রিসার্চ এ বিষয়ে করা হয়। এই শিউম্যান রেজোন্যান্স জীবনের শুরুর সাথে জড়িত। এর সাফল্য আসে লুক ম্যান্টেনিয়ারের হাতে, একজন নোবেল প্রাইজ উইনিং সায়েন্টিস্ট যিনি প্রথমবার এইচআইভি ভাইরাস আবিষ্কার করেছিলেন। এমনকি তিনি ওয়াটার মেমোরি নিয়ে এক্সপেরিমেন্ট করেছিলেন, পানি কিভাবে পূর্বে গ্রহণ করা পদার্থের স্মৃতি বয়ে নিয়ে চলে। সে এমন অনেক কিছু উদ্ঘাটন করেছে যা সায়েন্সের অনেক প্রিন্সিপালকে চ্যালেঞ্জ করে। সব জীবনই কোনো না কোনো জীবন থেকে আসে বা জীব থেকে আসে, এটা সায়েন্সের এমন একটা মৌলিক ফ্যাক্ট যা কখনো কোনোদিন কোনো এক্সপেরিমেন্টের মধ্যে ভুল প্রমাণ হয়নি। জীবনের অস্তিত্ব সেখানেই থাকতে পারে যেখানে পূর্বে কোনো জীবন ছিল, এবং এর মেকানিজম সম্পর্কে সবসময় বস্তুগত ম্যাটেরিয়ালিস্টিকভাবে চিন্তাভাবনা করা হয়েছে, এগ এবং স্পার্ম এই হিসেবে। কিন্তু লুক মন্টানিয়ারের এক্সপেরিমেন্ট ভিন্ন ধারণার ভিত্তিতে করা হয়েছিল। প্রফেসর দেখিয়েছেন ডিএনএ সিকোয়েন্স, যেটিকে একটি জীবনের বিল্ডিং ব্লক বলা হয়, তা পানির মাঝে একটি আরেকটির সাথে কমিউনিকেট করে লো একটি ফ্রিকোয়েন্সির সাহায্যে ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভস তৈরি করে। প্রফেসর তার টেস্ট টিউবের মধ্যে এই ইলেকট্রিক ম্যাগনেটিক কমিউনিকেশন রেকর্ড করেন।
কিন্তু এই কমিউনিকেশন কতটা আধুনিক ছিল? ওয়েল, লুক মন্টানিয়ার দেখিয়েছেন যে তারা নিউক্লিওটাইড তৈরি করতে সক্ষম। এই নিউক্লিওটাইড ডিএনএ তৈরির একটি উপাদান, যা সম্পূর্ণ নতুন একটি ডিএনএ তৈরি করতে পারে। বিজ্ঞানীরা ইতিপূর্বে লাইফের স্পার্ক মানে ডিএনএকে তৈরি করার জন্য অসংখ্যবার চেষ্টা করেছে নিউক্লিওটাইড দিয়ে ডিএনএ ফর্ম করার জন্য, উইদাউট আরেকটি ডিএনএ ছাড়া।
নিউক্লিয়ার
কিন্তু বলা হয় মন্টেনিয়ার পানি থেকে ডিএনএ ফিল্টার আউট করে ফেলার পর সেখানে এই ফ্রিকোয়েন্সির মাধ্যমে নিউক্লিওটাইডগুলোকে ফর্ম করেছিল ডিএনএতে, যার অর্থ কোনো প্রাণী থেকে প্রাণীর তৈরি হতে হবে, এই থিওরিকে ভেঙে দিয়েছিল এই এক্সপেরিমেন্টটি। লুক মন্টেনিয়ার কিভাবে তা অ্যাচিভ করলো যা অন্য কোনো সায়েন্টিস্ট করতে পারেনি? জীবনের সেই গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট তৈরি করলো যেখানে আগে থেকে সেই ইনগ্রিডিয়েন্ট ছিল না। সেখানে একটি ফ্রিকোয়েন্সির উপস্থিতি ছিল যা প্রফেসর সেখানে ব্যবহার করেছেন, seven point eight three hertz. যখন এই ফ্রিকোয়েন্সি থাকছে না তখন জীবন বিপন্ন হয়ে পড়ছে, এবং যখন থাকছে তখন কোনো কিছু পুনরুজ্জীবিত হয়ে উঠছে। প্রতিটি প্রাণী, প্রতিটি জীব এই পৃথিবীর এই নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির সঙ্গে জড়িত। আমাদের মধ্যে প্রতিনিয়তই ইন্টারাকশন হচ্ছে, একে অপরের সঙ্গে বন্ধন, নির্ভরশীলতা। এ বিষয়ে প্রমাণ পেতে আপনাকে বিজ্ঞানীও হতে হবে না, আপনি জাস্ট ঘর থেকে বের হলেই তা বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। শুধু এতটুকুই নয় যে এই ফ্রিকোয়েন্সিকে ঘিরে জীবনচক্র চলছে, এমনকি এই ফ্রিকোয়েন্সির প্রতি আমাদের যে সেন্সিটিভিটি রয়েছে তা গভীরভাবে সংযুক্ত আমাদের সক্ষমতার সাথে, যে সক্ষমতার দ্বারা আমরা পৃথিবীর অন্যান্য বিষয়বস্তুকে সেন্স করতে পারি। আমরা এটা সবাই জানি যে মৌমাছি sensitive ম্যাগনেটিক ফিল্ডের প্রতি। এমনকি আপনি আর্টিফিশিয়াল ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে এটা নির্ধারণ করতে পারবেন বা নিয়ন্ত্রণ করতে পারবেন যে তারা কিভাবে তাদের মৌচাক তৈরি করবে।
তারা এই বিষয়ে
এতটা sensitive যে নেভিগেশনের জন্য, পথ ব্যবহার করার জন্য এর ব্যবহার করে থাকে। মানে আমাদের চাইতে তারা খুব ভালোভাবে এটা অনুভব করতে পারে। কিন্তু দুই হাজার ছয়ে এমন অসংখ্য রিপোর্ট আসতে শুরু করে যেখানে বলা হচ্ছিল যারা মধুর চাষ করে সেই চাষিরা কমপ্লেন করছিল যে তাদের মৌচাক থেকে মৌমাছিগুলো চলে যাচ্ছে এবং অসংখ্য চাক নষ্ট হচ্ছে, যেটিকে কলোনি কল্যাপস ডিসঅর্ডার নাম দেওয়া হয়েছিল।
What are the classic criteria of colony collapse disorder so that any beekeeper can go out there and look at their bees and say, this looks like a pretty classic case of this?
The symptoms are that the bees are relatively healthy and strong, and in a very short period of time, the adult bee population disappears from the colony. It leaves the colony. And what it leaves behind is a lot of brood, meaning the young bees, honey, and pollen.
On what continents has this, uh, colony collapse disorder been observed?
Well, the decline of honeybees has occurred actually um, worldwide. We've seen many other countries report declines in honeybees. Whether or not it's truly due to this thing called colony collapse disorder, which is a pretty unique set of uh, criteria, is another question. And that's one of the things we're trying to understand by trying to communicate with other people in other parts of the world.
The sort of current
আচমকা শুরু হওয়া এই ডিসঅর্ডার এর ব্যাপারে উদ্ঘাটন করার জন্য অনেকেই কাজ করছিলেন, কিন্তু কেউই ব্যাখ্যা করতে পারছিল না যে হঠাৎ করে কেন এসব ঘটছে, কেন আচমকাই মৌমাছিরা তাদের চাক ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল, তারা একবার বের হওয়ার পর আর ফিরে আসছিল না। ডক্টর জেকুন এ বিষয়ে একটু ভিন্ন আঙ্গিকে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেন। তিনি ফ্রিকোয়েন্সি এবং ম্যাগনেটিক ফিল্ডের বিষয়টিকে প্রাধান্য দিয়ে তা করেছিলেন। তিনি টোটাল আটটি মৌচাক নিয়েছিলেন এর জন্য এবং সাথে একটি তৎকালীন সময়ের ডেক্ট ফোন। বিজ্ঞানী পর্যবেক্ষণ করছিলেন যে এই ডেক্ট ফোন মৌচাকের আশেপাশে রাখলে মৌমাছিরা তাদের চাকে ফিরে আসে কিনা, এবং এই পরীক্ষার ফলাফল আশ্চর্যজনক ছিল। যে চাকের কাছে ডেক্ট ফোন ছিল না সেখানে মৌমাছিরা স্বাভাবিকভাবেই ফিরে এসেছিল, কিন্তু আট নম্বর কলোনি যেখানে ডেক্ট ফোন এক্সপোজড ছিল বা রাখা ছিল সেখানে মৌমাছির খুব কম সংখ্যক এসেছিল, কিন্তু পাঁচ নম্বর কলোনিতে একটা মৌমাছিও ফেরেনি। এই এক্সপেরিমেন্ট সম্পর্কে পুরোপুরি বুঝতে আমাদেরকে ডেক্ট ফোনের ব্যাপারে জানতে হবে, এটি কিভাবে কাজ করে তা বুঝতে হবে। ওয়্যারলেস ফোন, যেটি তারবিহীন, আপনি আপনার ঘরে যে কোনো জায়গায় ঘুরে ঘুরে কথা বলতে পারেন। এর কারণ হচ্ছে ডেস্কে থাকা সেই ছোট্ট সিগন্যাল ট্রান্সমিটার, যা লাগাতার মাইক্রোওয়েভস, ফ্রিকোয়েন্সি ওয়েভস আপনার ফোনে পাঠাতে থাকে, তাই আপনি ডিসকানেক্ট হন না। এবং এভাবে আমরা যে আশেপাশে বড় বড় টাওয়ারগুলো দেখি তা কাজ করে, যার কারণে আমরা ফ্রিলি যেখানে ইচ্ছা সেখানে ফোন ইউজ করতে পারি। ডেক্ট ফোন যা শুরুতে দেখেছেন তা এই বড় সড় টাওয়ারেরই ছোট্ট একটি ভার্সন। ডেক্ট ফোনের জায়ান্ট ভার্সন এটি, যা সবাইকে সিগন্যাল প্রোভাইড করে।
যদি একটি ছোট ডেস্ক ফোন থেকেই মৌমাছির ওপর এত বড় প্রভাব পড়তে পারে, তাহলে পরিবেশের অন্যান্য প্রাণীর উপরে এই জায়ান্ট টাওয়ার কীরকম প্রভাব ফেলছে? পৃথিবী জুড়ে পাঁচ থেকে সাত বিলিয়ন মানুষ মোবাইল ফোন ব্যবহার করছে। তাহলে আমাদের আশেপাশে এই আর্টিফিশিয়াল ফ্রিকোয়েন্সির পরিমাণ কতটুকু এবং আমাদের ন্যাচারাল ফ্রিকোয়েন্সি যেটি রয়েছে হিউম্যান রেজোনেন্স, সেটিকে কি এই আর্টিফিশিয়াল ফ্রিকোয়েন্সি ডিস্টার্ব করছে না? মৌমাছির ম্যাগনেটিক সেন্স তাকে সাহায্য করে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের লাইন ধরে সেই পথে এগিয়ে যেতে। মজার বিষয় হলো, এই সেন্সর রবিন নামক একটি পাখির চোখের মধ্যেই ডিরেক্ট লাগানো, তার চোখের ওপরের অংশে, যার দ্বারা সে পথ চিনে এগিয়ে যায়। এটা তার জন্য কম্পাসের মতো কাজ করে। কিন্তু এই আর্টিফিশিয়াল ফ্রিকোয়েন্সি তাদেরকে নেভিগেট করতে ডিস্টার্ব করে, যার কারণে রিপোর্ট অনুযায়ী এই রবিন ধীরে ধীরে সিটি থেকে অনেক দূরে চলে যাচ্ছে। ইভেন আমাদের আশেপাশেও তাদেরকে আর ফিরে আসতে দেখছি না। এটা তো গেল অন্যান্য জীবের কথা, মানুষের বেলায় বিষয়টি কেমন? আমরা শুরুতে দেখেছি মানুষের উপরেও ফ্রিকোয়েন্সির প্রভাব আছে। এই আর্টিফিশিয়াল ফ্রিকোয়েন্সি যা সারাক্ষণ আমরা আমাদের সাথে রাখছি, ইভেন আমাদের মাথার কাছে নিয়ে ঘুমাচ্ছি, তা আমাদের শরীরের উপর অবশ্যই নেতিবাচক প্রভাব ফেলছে যা আমরা বুঝতে পারছি না। শুধু তাই নয়, আমরা আজকাল ওই বাংকারে থাকা মানুষগুলোর মতো হয়ে পড়েছি যারা ন্যাচারাল ফ্রিকোয়েন্সির সাথে নিজেদেরকে যুক্ত করতে বাইরে বের হয় না, সারাক্ষণ চার দেয়ালের বাংকারে নিজেদেরকে বন্দি রাখি এবং পাশাপাশি আর্টিফিশিয়াল ফ্রিকোয়েন্সি প্রতিনিয়ত নিয়ে থাকে। দিন এবং রাতের চক্রের প্রভাব থেকেও আমরা নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছি। রিলস দেখতে দেখতে কখন দিন হচ্ছে কখন রাত, শরীর টেরও পাচ্ছে না। আর এভাবেই সব দিক থেকে এই টেকনোলজি আমাদেরকে প্রভাবিত করছে, একটি অসুস্থ জেনারেশন তৈরি করছে।